ঢাকা টিম।
ঢাকা টিম।
ঢাকা টিম।
ঢাকা টিম।
ঢাকা টিম।
ঢাকা টিম।
ভাই মিষ্টি।
আসসালামু আলাইকুম। We are family of Saiful ভাই ঢাকা টিমের উদ্যোগে আমরা আরেকটি সেলিব্রেশনের আয়োজন করছি। সেলিব্রেশনটা হচ্ছে আমাদের ঢাকা টিমের খুবই অ্যাক্টিভ পারসন, খুবই অ্যাক্টিভ সদস্য, অন্যতম আমাদের শাকিল ভাই 00, তার পেজে 100K follower দান। এই উপলক্ষে আমরা সবাই চলে আসলাম একটা সেলিব্রেশন করার জন্য। সেই সেলিব্রেশনটা আমরা অলরেডি শুরু করতেছি। আমরা সবাই প্রস্তুতি নিছি, ভালোবাসার ভাই বেড়াদার সবাই আসছে, ভালোবাসার টানে সবাই একসাথে হতে পেরে অনেক ভালো লাগতেছে। আর সেলিব্রেশনটা আমরা করতেছি আমিন ভাই বাসায়, বাসার ছাদে একটা স্পেস আছে, ওখানে খুবই একটা ভালো স্পেস। তো আমরা আজকে একটা ব্যানার বানাইছি এই সেলিব্রেশন উপলক্ষে, আপনাদেরকে ব্যানারটা একটু দেখাবো। এই যে আমরা একটা ব্যানার বানাইছি গাইজ, দেখেন এখানে লেখা আছে we are family of Saiful ভাই ঢাকা টিম, ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাই 00 এর 100K পূর্ণ হয় প্রাণ ঢালা অভিনন্দন। তো এখানে আমাদের অনেক ভাইয়েরাই ছবি আছে। এখানে আমাদের প্রাণপ্রিয় বস, সবার আইডল, আমাদের আইডল সাইফুল ভাইয়ের ছবি। তারপরে আছে আমাদের শাকিল ভাই, শাকিল ভাই যার সেলিব্রেশন আমরা করতেছি তার ছবি এখানে আছে। আর হচ্ছে গিয়া আমাদের এই যে তিনজন ভাই আছে যাদের কথা না বললেই নয়। আসলে আমরা এই সেলিব্রেশনটা করতেছিলাম ঢাকা টিমের পক্ষ থেকে। তো আমাদের এই বড় ভাই কাদের ভাই, পাশে তারেক ভাই ইন্ডিয়া থেকে, তারা এই বিষয়টা জানতে পেরে তারা অনেক রিকোয়েস্ট করে বললো যে ভাই আপনাদের সেলিব্রেশনের যে কেকটা আছে এই কেকটা আমরা দিব। তো আমরা সেই কেক দেওয়ার কারণে তাদেরকে আমরা স্পন্সর হিসাবে এখানে দিছি। আর এখানে আছে আমাদের বাসার ভাই, বাসার ভাই আমাদের ঢাকা টিমের অন্যতম অ্যাক্টিভ সদস্য। তিনি ইচ্ছে করছে যে ভাই ব্যানারটা আমি বানিয়ে দিব, সে তার মধ্যেই বানিয়ে দিছে ব্যানারটা, সে বানিয়ে এবং কি সে নিয়ে আসছে এই জায়গায়, ঝুলানোটাও সেই করছে, সবকিছুতে সেই করছে। তো তারপরে আমরা যারা আছি সবাই ঢাকা টিমের এই ব্যানারটা আজকে করা হচ্ছে। এখানে যারা আমরা উপস্থিত আছি এই উপস্থিত অনুযায়ী আমরা ব্যানারটা করছি। হয়তো এখানে আমরা দুইজন উপস্থিত নাই, তারা আমাদের সাথে উপস্থিত আছে, তারা কেকের যে স্পন্সরটা করছে সেই হিসাবে তাদেরকে আমরা উপস্থিত ধরে নিছি, এই জন্য এটা করছি। আর আমাদের এখানে আছি, এই যে আমি আছি, আমার পেজের নাম ফ্রি মৌসুম ভাই রহিম, আক্তার ভাই 01, আমাদের আক্তার ভাই, তারপরে আছে আরাফাত ভাই 02, তারপর আছে সোহাগ ভাই, তারপর আছে আমিন মিডিয়া, তারপর দেলোয়ার ভাই, তারপর আছে আমাদের তাপস দা, তারপর আছে নাজমুল বারো, তারপর আছে মামুন ভাই, আরো আছে কি আমাদের নাসির ভাই, আশরাফুল ভাই 2.3, নাজমুল ভাই 02, জোসনা আপু 01, সে খুব নতুন পার্সন, আজকেই আমরা এই সেলিব্রেশনে সে যুক্ত হয়ে আজকেই পেজটা খুলে নিছে। তো এখানে আমরা সবাই ঢাকা টিমের সদস্য, সবাই ঢাকা টিমের কাজ করি। তো এখানে যারা অ্যাক্টিভলি আজকে উপস্থিত আছে তাদেরকে আমরা এই ব্যানারে তুলে ধরছি। সবাই আমাদের ভালোবাসার মানুষ। তো আজকে আপনাদেরকে সবাইকে এই সেলিব্রেশনে সবাইকে স্বাগতম। আমাদের সব ভাইয়ের এখানে চলে আসছে। তো এখন আমাদের শাকিল ভাইয়ের কেকটা আমরা কাটবো। কেকটা কাটবো, তবে কাটার আগে আমরা যারা যারা আমাদের ভালোবাসার ভাইয়েরা আছে সবার পরিচয় নিব, তাদের পেজের নাম কি, তাদের অনুভূতি কি, আমাদের যে শাকিল ভাই 100K follower দান হয়ে গেছে তাদের অনুভূতি কি, সবাই থেকে আমরা এই বিষয়গুলো জানবো। তো আমাদের কাছে প্রথমেই আছে এখানে আলমগীর ভাই। আলমগীর ভাই, আমাদের যে শাকিল ভাই তো 100K follower দান করে ফেললো, আপনার এই সেলিব্রেশনে আসতে পেরে আপনার অনুভূতি কি?
We are family of Saiful ভাইয়ের 100 আমাদের যে টিম আছে এই টিমের পক্ষ থেকে শাকিল ভাইকে 100K follower হওয়ার উপলক্ষে শাকিল ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। তো নাসির ভাই, আপনি তো আমাদের শাকিল ভাইয়ের যে সেলিব্রেশনে আপনি উপস্থিত, শাকিল ভাইয়ের 100K উপলক্ষে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন খান। আমার প্রাণপ্রিয় ভাই আরেক ভাই শাকিল ভাই 00 এর 100K follower উপলক্ষে আমাদের আজকে কেক কাটা হবে বা সেলিব্রেশন করা হবে। ধন্যবাদ।
আমাদের নাজমুল ভাই 02, আপনি কিছু বলেন শাকিল ভাইয়ের 100K উপলক্ষে আসতে পেরে।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি। শাকিল ভাইয়ের 00 100K উপলক্ষে এই অনুষ্ঠানে আমরা আসছি ঢাকা টিমের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের তাপস দা সব প্রোগ্রামে অ্যাক্টিভ পারসন। তো
আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় শাকিল ভাইয়ের 100K পূর্ণ হয়, আমরা ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইকে মানে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আমরা সবসময় ভাইয়ের পাশে আছি এবং থাকবো, এবং ভাই আরো অনেক দূর এগিয়ে যাক। কারণ আমরা এখানে যারা আছি সবাই আমরা এখানে ঢাকা টিমের সদস্য, শুধু শাকিল ভাই নয়, এর পরবর্তী যদি আরো কোনো ভাইয়ের 100K complete করতে পারে, আমরা তারও অনুষ্ঠান করব। এটা পর্যায়ক্রমে করব, শুধু শুধু মানে একজনের জন্য করতেছি এমন না, আমরা সবাই এখানে ভালোবাসার মানুষ, যারা আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকবে, যে কটা ভাইয়ের 100K পূর্ণ হবে, আমরা সব সময়ের জন্য আমরা এই সেলিব্রেশন করবো। প্রয়োজন হলে এর পরিবর্তে আরো ধুমধারাক্কা মানে আয়োজন আমরা মানে করবো আর কি। তো শাকিল ভাইকে অভিনন্দন এবং ভালোবাসা জানাই। Love you so much brother.
অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের আরেকটা বড় ভাই, সে নতুন পারসন,
আসসালামু আলাইকুম, আমার নতুন একটা পেজ খুলছি আমি নুর আলম নামে। আমি আজ থেকে এই পরিবারের সদস্য হয়ে গেলাম। আর শাকিল ভাইয়ের 100 পূর্ণ হয়, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের নাজমুল ভাই, আপনি কিছু বলেন,
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম নাজমুল ভারো। শাকিল ভাই 100K follower উপলক্ষে অভিনন্দন ও ভালোবাসা রইল। আর সবাই মনোযোগ সহকারে কাজ করুন, ইনশাআল্লাহ সবাই একদিন এভাবে সফলতার দিকে এগিয়ে যাবেন।
ক্যামেরার দিকে তাকান। এই যে দেলোয়ার ভাই পিছে কেন, আপনি আপনার অনুভূতি কি শাকিল ভাইয়ের বিষয় একটু বলেন।
We are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইয়ের 100K family ডান হাতে অভিনন্দন জানাচ্ছি। ভাই, আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা অবিরাম, দোয়া করি সবসময় আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ। দোয়া করে আরো ঘিরে গিয়ে যান।
আশরাফুল ভাই এদিকে আসেন।
এই যে আমাদের আশরাফুল ভাই অনেক দূর থেকে চলে আসছে শাকিল ভাইয়ের ভালোবাসায়, আমাদের সকলের ভালোবাসায়।
আসসালামু আলাইকুম, We are family of Saiful ভাই টিম ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইয়ের 100K follower পূর্ণ ভাই তার সেলিব্রেশন লাইভে আসতে পেরে অনেক ভালো লাগছে। শাকিল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আমাদের বাসার ভাই আপনি কিছু বলেন, আপনি অনেক কষ্ট করছেন।
আসসালামু আলাইকুম। আজকে শাকিল ভাইয়ের 100K উপলক্ষে এই জায়গায় আমরা আসতে পেরে মানে নিজেদেরকে আসলে অনেকটা আনন্দ পাচ্ছি যে ভাইয়ের পাশে সবসময় আমরা থাকতে পারি, ভাইও আমাদের পাশে সবসময় থাকে। তাই আমরা চাইবো সবসময় একে অপরের পাশে এইভাবে আমরা মিলেমিশে সবসময় কাজ করার জন্য। আর আমাদের আইডল যে আমাদের your family Saiful ভাই, আমাদের উস্তাদ, উনি সবসময় শিখাইছে যে আপনারা সবসময় একভাবে এইভাবেই একের সাথে আরেকজনের এইভাবে মিলেমিশেই কাজ করে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে আসি। আমাদের আজকে এই প্রোগ্রামে একটা এই আমাদের জ্যোৎস্না আপু যুক্ত হয়েছে, জ্যোৎস্না আপু 01, ওনার পেজটা আজকেই খোলা হয়েছে, সবাই যুক্ত হয়ে যাবেন। আপু আপনার অনুভূতি কি আজকে আসতে পেরে?
আসসালামু আলাইকুম। ফেসবুক জগতে আমি একদম নতুন, আর এখানে শাকিল ভাইয়ের 100K follower পূর্ণ হওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আর আমার পাশে সবাই থাকবেন। আমার পেজের নাম জ্যোৎস্না আপু 01। আশা করি আপনাকেও আপনারা সবাই ভালোবাসা দিয়ে এভাবে অনুষ্ঠান উপভোগ করার মতো এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ভাই মনে হয় জ্যোৎস্না আপুর হাজবেন্ড, তো আপনি একটু বলেন যে যেহেতু আপু এখানে অ্যাড হয়েছে, অনেকে তো ওয়াইফকে এবং ওয়াইফ হাজবেন্ডকে অনলাইনে আসতে দেয় না, আপনার অনুভূতি কি এখন, আপনার ইচ্ছা কি?
জি, আমি শুভেচ্ছা ওনার। আসলে হ্যাঁ, আপনাদের যে ভালোবাসা, আন্তরিক ভালোবাসা এবং সাপোর্ট, এই সাপোর্ট দিলে আমার মনে হয় যেটা আমি যেটা অনুভব করলাম যে যে কেউ তার ইচ্ছা শক্তি থাকলে যে কেউ সামনে এগিয়ে যেতে পারবে। শাকিল ভাই 000, ওনার জীবনের পথ চলা শুরু, আমি ওনার পাশে ছিলাম অনেক দিন, আমি ওনাকে খুব আন্তরিক ভালোবাসি এবং শ্রদ্ধা জানাই। ওনার পাশে সবসময় থাকার চেষ্টা করি, উনি আমাকে অনেক সাপোর্ট করে। শাকিল ভাইয়ের জন্য অভিনন্দন। হ্যাঁ, শাকিল ভাইয়ের এই ভালো কাজের জন্য আরো সামনে দিকে ভালো কাজ করবে, ভালো কাজের মাধ্যমে আমাদেরকে ভালোবাসা দিয়ে আমরাও তাকে ভালোবাসা দিব। হ্যাঁ, ইনশাল্লাহ শাকিল ভাই সামনে এগিয়ে যাক। শাকিল ভাইয়ের জন্য অভিনন্দন।
যে আমাদের জ্যোৎস্নাপুর তার এই যে বাবু নিয়ে আসছে, খুব সুন্দর মাশাআল্লাহ কিউট বাবু। ভালো আছে তুমি? বাবুর মন খারাপ, যাই হোক। তারপরে এখন হচ্ছে গিয়া আমিন ভাই কোথায়? হ্যাঁ, আমিন ভাই আমাদের খুবই ব্যস্ততা আছে, এমনিতেই অসুস্থ মানুষ। আমিন ভাই বাসায় চলে আসছে। আমিন ভাই আপনার অনুভূতি কি জানতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি সবাই এখানে উপস্থিত যারা আছে তাদের কাছে সরি চাই নিতেছি, আমরা অনেক কষ্ট করে এখানে আসতে ওই করবেন, আপনাদের আপ্যায়ন করতে পারিনি।
কেন?
তবে যা বলতেছি যেটা হচ্ছে we are family of Saiful ভাই ঢাকা টিমের উপলক্ষে যে আমরা শাকিল ভাইয়ের 100K celebrity অনুষ্ঠান করতেছি ঢাকা টিমের পক্ষ থেকে। আজ থেকে বা আমরা যা উদ্যোগ নিয়েছিলাম ঢাকা টিমের পক্ষ থেকে, এখন থেকে ঢাকা টিম যে সদস্য 100K, 500K, 1 million হবে, প্রত্যেকটা সেলিব্রিটি ঢাকা টিমের পক্ষ থেকে আমরাই করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা এই করবো, আমরা বসের পরামর্শ অনুযায়ী আমরা সবাই আমরা সেলিব্রিটি অনুষ্ঠান করবো, সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করে আগে যাবো ভালোবাসা দিয়ে। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমাদের ডাকে এখানে আসছেন, সামনের দিকে আরো আসবেন, সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ। আক্তার ভাই, আপনার থেকে কিছু শুনতে চাই আমরা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আক্তার ভাই 01 পেজের ওনার। তো আমাদের প্রাণপ্রিয় শাকিল ভাইয়ের 100K উপলক্ষে আমাদের ঢাকা টিমের we are family of Saiful ভাইয়ের ঢাকা টিমের উপলক্ষে টিমের পক্ষ থেকে আমাদের শাকিল ভাইয়ের কেকটা কাটা হইতাছে। আজকে নতুন করে আরেকটা সেলিব্রেশন করা হইতাছে। আগে একটা সেলিব্রেশন করা হয়েছিল, ওইটা আমরা এই পার্সোনালি আর কি বেশি না, 4-5 জন বা 6-7 জন মিলে করছিলাম। ওইটা আমাদের রাসেল ভাই, প্রবাসী রাসেল ভাই বিদেশ যাইবো গা, এই কারণে তাই আনলিমিটেড কখন জানি 100K হয়ে যায় এটা জানা ছিল না, তাই আনলিমিটেড অজানা হিসাবে করাইছিলাম। তো আশা করি এখন হয়ে গেছে। আমরা ঢাকা টিমের পক্ষ থেকে আমরা এটা আবার আরেকটা সেলিব্রেশন করতে আছি। তো আমাদের পরবর্তীতে আবারও এরকম প্রত্যেকটা মেম্বারের একটা করে সেলিব্রেশন হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমাদের সোহাগ ভাই, আপনার অনুভূতি কিছু বলেন। ঢাকা টিম যেহেতু একটা উদ্যোগ নিছে, যাদের সেলিব্রেশন 100K একটা মাইল ফলক হবে তাদেরই সেলিব্রেশন করবে ঢাকা টিম, তো আপনার এই বিষয়ে কিছু অনুভূতি কি বলেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় উস্তাদকে, কারণ আমার উস্তাদের কারণেই কিন্তু আজকে এই we are family of Saiful ভাই ঢাকা টিম। না হলে কিন্তু এই যে মানুষগুলা, ভালোবাসার মানুষগুলা দেখতেছেন, সবাই একসাথে হইতে পারতাম না। ওনার কারণে কিন্তু আমরা সবাই এই জায়গায় একসাথে হইতে পারছি। এই যে সেলিব্রেশনটা, এই সেলিব্রেশনটা কার কারণে? এই সেলিব্রেশনটা আমাদের প্রাণপ্রিয় উস্তাদ সাইফুল ভাইয়ের কারণে কিন্তু এই ফ্যামিলি আমরা বহুদূর এগিয়ে নিয়ে যাব। এরপরে থেকে ইনশাল্লাহ আমাদের ওয়ান বাই ওয়ান সারা বাংলাদেশে যত আমাদের প্রিয় ভাই বন্ধু আছে, যারই 100K হবে ইনশাল্লাহ we are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে সেলিব্রেশন হবে। আমার প্রাণপ্রিয় উস্তাদের আদেশক্রমে আমরা সবসময় এটা করে যাব এবং এই ঢাকা টিমকে আমরা এতটা দূর নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং বহু দূর এগিয়ে নিয়ে যাব। আমরা এতটা কাজ করবো ইনশাল্লাহ, ঢাকা টিম যেন ঢাকা টিম থাকে, আমার প্রাণপ্রিয় উস্তাদের জন্য ঢাকা টিম নিয়ে অবশ্যই উনি গর্ব করেন, সামনেও যেন করতে পারেন। আমি সোহাগ ভাই আসলে বেশি কথা বলবো না, অল্প কথাই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রহিম ভাই এবং সকলকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার থেকে। আমাদের ঢাকা টিমের অন্যতম ব্লুটুথ ভাই আরাফাত সরকার, যাকে আমরা ব্লুটুথ ভাই চিনি, আপনি কিছু বলেন। স্পেশালি আপনার কথার অপেক্ষায় আছি আমরা সবাই।
We are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে এখানে আসার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের শাকিল ভাই 00 পেজে 100K follower পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আজকে আমরা এখানে একটা সেলিব্রেশন আয়োজন করতেছি। তো এই 100K follower হওয়ার পিছনে আমাদের সাইফুল ভাইয়ের বড় একটা অবদান রয়েছে, কারণ তার অবদানের মাধ্যমে এবং তাকে অনুসরণ করে আমরা আজ পর্যন্ত এখানে আসতে পেরেছি। যেমন আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে আমাদের আব্দুল কাদের 11 বার এবং তারেক 100K, তারা কিন্তু অলরেডি কাদের ভাই ফলোয়ার অলরেডি 264 কে মতো হবে, আর তারেক ভাই 350 কে হয়ে গেছে অলরেডি।
হুম হুম
তো এসব অবদানের পেছনে আমাদের সাইফুল ভাইয়ের হাত রয়েছে, কারণ তার গাইডলাইন ফলো করে আমরা এত দূর এগিয়ে আসতে পারছি। ইনশাআল্লাহ আমাদের রহিম ভাইয়ের 100 কে হবে এবং প্রত্যেকটা মেম্বার আমি দোয়া করি 1 মিলিয়ন ফলোয়ার হোক।
হুম
আর একটা নিয়ম করা হয়েছে যে যাদের সর্বপ্রথম 100 কে ফলোয়ার হবে, আমাদের ঢাকা টিমের পক্ষ থেকে একটা সেলিব্রেশন আয়োজন করা হবে।
হুম
তারপর ধাপে ধাপে 500 কে এবং 1 মিলিয়ন। আমি দোয়া করবো সবাই ফলোয়ারটা গেইন করুক। আর আমি দোয়া করবো আমাদের সাইফুল ভাই তাকে দীর্ঘায়ু কামনা করুক এবং তার পরিবার সকলকে ভালো রাখুক। তো আমি সর্বশেষে we are family survey Dhaka টিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমাদের শাকিল ভাই কেকটা কাটবো, তো আমি রহিম ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন যাকে নিয়ে আমাদের আয়োজন, তার মুখের থেকে তো আমাদের কিছু কথা শুনতেই হবে। তার মুখে থেকে না শুনলে তো প্রোগ্রামের পুরোই এলোমেলো হয়ে যাবে। তো শাকিল ভাই, আপনার থেকে জানতে চাই, আপনি যে 100K follower করাটা কিন্তু অনেক টাফ, যেহেতু আমরা কাজ করতে আছি যারা, তারাই বুঝি যে 100K follower করা এত সহজ না। তো আপনি কিভাবে 100K follower করলেন এবং আপনার এক্সপিরিয়েন্স থেকে আমাদেরকে কিছু বলবেন। আশা করি আমরা এখান থেকে কিছু শিখে নিব। আর হচ্ছে গিয়া আপনার প্রতি আমার একটা প্রশ্ন, যেহেতু আপনার 100K হয়ে গেছে, আর কত কে হলে আমাদেরকে আনফলো করবেন? যারা সেলিব্রিটি হয়ে যায়, আমি আমার দেখা অনেক আছে, অনেকেই ফলোয়ার কমিয়ে ফেলায়, তো আপনি কত কে হলে আমাদেরকে আনফলো করবেন? এই প্রশ্নটা আপনার কাছে রইল।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি শাকিল ভাই 00। তো রহিম ভাই কঠিন একটা প্রশ্ন করছে। তো আমি শাকিল বুকে হাত দা বলতে পারি, আমার যদি মিলিয়ন ফলোয়ার হয়ে যায়, আজকে যারা আমার দুর্দিনে পাশে আছে সুদিনও তারা আমার পাশে থাকবে। আর প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার উস্তাদ সাইফুল ভাইকে, কারণ আজকে সাইফুল ভাইকে অনুসরণ করে আমি, তারপরে আমি ধন্যবাদ জানাই আমাদের উস্তাদ সাইফুল ভাইকে, যার জন্য আমি আজকে এই পর্যন্ত আসছি, যাকে অনুসরণ করে আজকে আমার 100K follower হয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাইছি।
ইনশাআল্লাহ।
মন থেকে ভালোবাসা হলো এবং স্যালুট রইল উস্তাদের জন্য। তারপরে আমি ধন্যবাদ জানাই ওএফএমএল সাইফুল ভাই ঢাকা টিমকে, কারণ ঢাকা টিমের জন্য আজকে এই আয়োজনটা হয়েছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, রহিম ভাই, আরাফাত ভাই এবং সোহাগ ভাই, আমিন মিডিয়া ভাই, আক্তার ভাই, পাশে সবাই আছে, দেলোয়ার ভাই আছে, সবাই আছে। তো তারপরে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের আব্দুল কাদের 11 বারকে, সে আমার এই অনুষ্ঠানটাতে কেকটা সে দিয়েছে, মানে স্পন্সর হিসাবে ঢাকা টিমের। এবং তারেক ভাই 100K, Tarique 100K, সেও এটাতে কেকেতে জড়িত আছে।
আছে
তারপরে আমাদের বাসার ভাই, সে আমাদের ঢাকা টিমের একজন সদস্য এবং সে ব্যানারটা দিয়েছে আমাদের।
ব্যানারটা আছে
তো সবাই আজকে আমার জন্য যা করছে আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। তো আপনাদের জন্য সবসময় ভালোবাসা আছে, থাকবে এবং আমাকে সবাই পাশে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
তো যেই কথা না বললেই নয়, আমাদের শাকিল ভাইয়ের কথা শুনলাম, আসলে খুবই ভালো লাগছে। আসলে আমাদের সোহাগ ভাই, আরাফাত ভাই, আমিন ভাই অলরেডি বলছে, আমরা ঢাকা টিম যেই উদ্যোগগুলো নিতেছি, এই উদ্যোগগুলো যে আমরা ভবিষ্যতে ধরে রাখতে পারি, এটা আমাদের ঢাকা টিমের একটা চ্যালেঞ্জ, এটা থাকবে। আর আমাদের সকলেরই উদ্দেশ্য যে ঢাকা টিমের পক্ষ থেকে যারাই এভাবে মাইল ফলক করবো, সবাই সেলিব্রেশন ঢাকা টিম করবে। তো আমাদের বড় ভাইরা এখানে একটা ভালোবাসার প্রমাণ হয়ে গেল যে এখানে শাকিল ভাই অনেক জুনিয়র, আমরা অনেক জুনিয়র, আমাদের সিনিয়র ভাইরা কিন্তু এখানে স্পন্সর করছে। অনেক জায়গায় দেখা যায় সিনিয়ররা হিসেব করে জুনিয়ররা করবে, কিন্তু এখানে ভালোবাসার যে বন্ধন, অনলাইনে সিনিয়র জুনিয়র কথা না, সিনিয়রদের জুনিয়ররা সম্মান করবে, সিনিয়ররা জুনিয়রদের স্নেহ করবে। তো এইভাবেই আমরা আগাইবো। সেই ইয়ে রাখছে আমাদের দুই সিনিয়র ভাই, তারেক ভাই আর হচ্ছে গিয়া আব্দুল কাদের ভাই 11-12, সাথে আমাদের বাসার ভাই আমাদেরকে যে ব্যানারটা দিয়ে ইয়ে করছে। তো আমাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কেক কাটবো। তো আমরা এই ভালোবাসার মানুষগুলো পেয়েছি একমাত্র আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাইয়ের ভালোবাসায়। আসলে আমাদের কোনো অডিয়েন্স নাই, সব অডিয়েন্স ওনার, ওনার ভালোবাসাই সবাই আমাদের পাশে আছে। মাঝে মাঝে ভিডিওতে ভিউ দেখলে মনে হয় যে কাজ ছেড়ে দেই, এরকম অনুভূতি সবার আসে, কিন্তু সবাই একটাই হিসাব করে যে আমাদের এতগুলা ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য হইলো ভিডিওতে ভিউ আসুক আর না আসুক আমরা কাজটা করি। সেই একমাত্র অবদান হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাই। তো আমাদের সাইফুল ভাইয়ের ভালোবাসা আমরা সবাই এগিয়ে যাব। তো আমরা এখন কেকটা কাটবো আমাদের শাকিল ভাইয়ের মাধ্যমে, আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন।
We are family of Dhaka team.
Dhaka team, Saiful ভাই, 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 Dhaka team, Dhaka team.
We are family of Dhaka team. We are family of Dhaka team. We are family of Dhaka team. We are family of Dhaka team. We are family of Dhaka team. We are family of Dhaka team. Dhaka team. ভাই মিষ্টি খান, কেক খান। আমি ম্যাডাম, আমাদের বাইরে
কেক খাওয়ার সব মিলে গেছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কেক কাটা হয়ে গেছে, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি কেক খাম না, আমি কেক খাইবো না বলছি যে এই স্প্রে দিলে কেক নষ্ট হয়, একদম নষ্ট হয়ে গেছে কেকটা।
না, এই কেক পড়ে নাই,
কেকটা খুব টেস্টি হয়েছে, সত্যি কেকটা প্রচুর টেস্ট।
কেকে পড়ে না, কেক স্বাদ হয়ে গেছে।
আর মারিস না ভাই, ভাই সেই লাগে। আর নাই, এটা তো আর
ডাক্তার ভাই আমি একটু খাওয়াই দেই।
ভাইয়া খাওয়াই দিব
ওকে, ঠিক আছে ভাই। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।